নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি প্রিয়াঙ্কা আরও একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করব ভালো লাগবে পিঠেটা। তো প্রথমে আমি নতুন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে বেছে নিচ্ছি, পাথর বা কোনো নোংরা আছে কিনা দেখে নিলাম। এখন কিন্তু ভালো করে আমি হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। চালের যে সাদা পাউডারটা থাকবে সেটা যতক্ষণ না যাবে ততক্ষণ ভালো করে ধুয়ে কিন্তু আমার ভিজিয়ে রেখে দিতে হবে। এবার কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টারও কম, কিন্তু বেশি ভিজে গেলে ভালো হবে না। চালটা কিন্তু মিক্সির জারে আমি পিষিয়ে নিয়েছি, একটুখানি কিন্তু চালটা কচা কচা থাকবে, সেরকমই ভালো লাগবে, একদম মিহি হয়ে গেলে ভালো লাগবে না। আধমালায়ের ওপরে কিন্তু আমি ভর্তি ভর্তি করে নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। নারকেল কোড়াটা একটু পেস্ট করে নেব, আর আপনারা পেস্ট না করলেও এভাবেও দিতে পারেন। নারকেল কোড়া আমার পেস্ট করা হয়ে গেছে। এখন গোবিন্দভোগ চাল আর নারকেল কোড়া একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খেজুরের গুড় দিয়ে করব। খেজুরের গুড়টা আমি কিন্তু নিয়ে নিয়েছি। খেজুরের গুড়টা আমার একটু সাদা ভাব ছিল, তাই কিন্তু পিঠেটা একটু সাদাটে টাইপেরই হবে। আর আমুল দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চাল বাটা, নারকেল, খেজুরের গুড়, আমুল দুধ আর দিতে হবে গরুর দুধ। গরুর দুধটা কিন্তু আগে থেকে ঘন করে আমার জাল দেওয়া ছিল। এবার কিন্তু সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু আমি মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোকে। খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, নাহলে কিন্তু দলা দলা হয়ে থাকলে কিন্তু পিঠেটা যখন তৈরি করব তখন কিন্তু একটুও ভালো লাগবে না। সেই জন্য হাত দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি, কারণ চালও ছিল দলা দলা দেখতেই পেলেন, নারকোল, গুড় সমস্ত কিছু খুব সুন্দর করে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর কাজ কমপ্লিট। এবার আমি আগে থেকে কিন্তু কাজু বাদাম গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই কাজু বাদামের গুঁড়োটা অর্ধেকের বেশিটাই দেবো, আর এটা কিন্তু আমি পরে কাজে লাগাবো, রেখে দিলাম। এখন আমি খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এই পিঠেটা কিন্তু গ্রাম বাংলারই একটা পিঠে, মা ঠাকুমাদের তৈরি, সেই পিঠে আমি শেয়ার করছি। খুব সুন্দরভাবে কিন্তু আমি খুন্তির সাহায্যে একভাবে এটা নেড়ে যাব। এই পিঠেটা কিন্তু ছেড়ে দিলেই দলা বেঁধে যাবে, একটুও খেতে ভালো লাগবে না। আর এই পিঠেটাকে কে কী নামে ডাকো সেটাও কিন্তু বলতে পারো। আমার শ্বশুরবাড়িতে এটাকে পালো পিঠে বলে, আর বাপের বাড়িতে কিন্তু এটাকে চন্দন কাঠ বলে। এখন এক মুঠো মতো দিয়ে দিলাম কিশমিশ, আবার একভাবে নাড়াচাড়া করছি। এই পিঠেটা কিন্তু একদমই ছাড়া যায় না। অন্য যে কোনো পিঠে যদিও একটুখানি রেস্ট দিয়ে করা যায়, কিন্তু এই পিঠেটা হাত কিন্তু রেস্ট করা যায় না, একভাবে নাড়াচাড়া করতে হয়, না হলে একদম ভেতরে কিন্তু দলা বেঁধে যাবে আর নিচ থেকে লেগে যাবে, গন্ধ হয়ে যাবে, লাগা গন্ধ, একটুও খেতে ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে পিঠেটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, আরও কিছুটা সময় লাগবে।
আর কে কে এই পিঠেটা বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন তাহলে আমার পরিবারের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। তো কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর হয় এই পিঠে। যারা এই পিঠেটা বানাতে জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা এই পিঠেটা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আরও কিছুক্ষণ কিন্তু এইভাবেই আমাকে কিন্তু পিঠেটাকে নাড়াচাড়া করে যেতে হবে। আর একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে কিন্তু, একদম কড়াইয়ের গা থেকে যখন ছেড়ে আসবে তখন কিন্তু আমার পিঠের এই যে এই মণ্ডটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এখনও কিন্তু দেখতেই পাচ্ছেন একটু পাতলা ভাব রয়েছে। তো এটাই কিন্তু একভাবে দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতে আমি কিন্তু নাড়িয়েই যাচ্ছি। অনেকেই হয়তো এই পিঠেটা খেয়ে থাকবেন। আর এখন আমরা সেইভাবে পিঠে বানাই না, তবে যারা পিঠে পছন্দ করেন বা মিষ্টি জিনিস পছন্দ করেন তারা একবার করে দেখতে পারেন এই যে এই পালো বা চন্দন কাঠের পিঠেটা। আর আপনারা এটাকে কি নামে ডাকেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আর বেশিক্ষণ লাগবে না কিন্তু, আর মিনিট পাঁচেকের মধ্যে কিন্তু আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন খুন্তির গায়েও লেগে যাচ্ছে। এবার আরও একটু নাড়াচাড়া করব। শেষ মুহূর্তেও কিন্তু একভাবে নাড়াচাড়া করতে হবে। আমার কিন্তু এখন গ্যাসের আঁচটা প্রায় নিভিয়ে দিয়েছি। খুব ভালো করে একভাবে নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কিন্তু যদি এই পর্যায়ে আমি ছেড়ে দিই খুন্তিটা কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যাবে। তো এইভাবে, কারণ কড়াইটা এখনও পর্যন্ত গরম রয়েছে কিন্তু, সেই জন্য একভাবে আমি নাড়িয়েই যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত কড়াইটা হালকা ঠান্ডা না হবে ততক্ষণ এইভাবে ওপর নিচ করে কিন্তু আমি সমস্ত কিছু মিশিয়ে যাচ্ছি। আর একদমই প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছেন, এর মধ্যে আর দুটো জিনিস দেবো, তবেই কিন্তু আমার পিঠেটা প্রায় রেডি হয়ে যাবে। এখন দিয়ে দিলাম বেশ কিছুটা এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অতি অবশ্যই দেবেন, এলাচ গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে পিঠেটা। তা এবার কিন্তু দেখতে পাচ্ছেন কড়াই থেকে কিন্তু প্রায় ছেড়ে এসেছে। আর আমি দেবো সামান্য পরিমাণের ঘি, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে আমি কিন্তু খুবই সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। এতে কিন্তু ঘিয়ের একটা ফ্লেভার লাগবে, খুব সুন্দর লাগবে। তা এবার কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের থালা আর একটা ছোট সাইজের থালা। তো থালার মধ্যে আমি কিন্তু ঘি মাখিয়ে নেব। যেভাবে আমরা ধোকা রান্না করার সময় লাগাই সেইভাবেই কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি থালার গায়ে চারিদিকে খুব সুন্দরভাবে। এতে কিন্তু পিঠেটা তোলার সময় খুব ভালোভাবে উঠে যাবে। তা দুটো সাইজের আমি নিয়ে নিয়েছি থালা।
আমার যে পরিমাণে রয়েছে তা কিন্তু এই দুটো থালাতেই হয়ে যাবে। এখন আমি কিন্তু অর্ধেকের বেশিটা বড় থালায় দিয়ে দিচ্ছি আর অর্ধেকের কমটা দিচ্ছি ছোট থালাতে। আর এটা এই কাজটা কিন্তু একদম গরম গরম থাকা অবস্থাতেই করতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কাজটা করা যাবে না। তো আমি হাতের সাহায্যে প্রথমে করছিলাম, যেহেতু খুবই গরম, কড়াই থেকে সবে নামিয়েছি, হচ্ছিল না, আর খুন্তির সাহায্যে আমি চারিদিকে প্রথমে ছড়িয়ে দিলাম, তারপরে কিন্তু আমি এটাকে সেট করব। এই যে আমি দেখতে পাচ্ছেন একটা কেকের যে আমরা ক্রিম লাগাই সেরকমই একটা কার্ড নিয়ে নিয়েছি, নিয়ে ওটার সাহায্যে করছি। আবার আপনারা যদি এটা না থাকে অল্প অল্প করে জলের মধ্যে হাত চুবিয়ে চুবিয়েও কিন্তু ওপরটা সেট করে দিতে পারেন, কারণ ওপরটা সেট ভালোভাবে যদি না হয় পিঠেটা কিন্তু কাটার পর দেখতে ভালো লাগবে না, আর সরু মোটা হলেও ভালো লাগবে না। তাই কিন্তু এদিক ওদিক করে আমি জিনিসটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে জিনিসটা যতটা সম্ভব সমান করা যায়, তাহলে কাটার সময় কিন্তু কোথাও সরু মোটা হবে না, পিঠেটা দুর্দান্ত দেখতে লাগবে আর টেস্টও কিন্তু দুর্দান্ত হয়, কারণ উপকরণগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর। আর একবার কিন্তু অবশ্যই করবেন। আমার কিন্তু এই যেভাবে আমি তৈরি করেছি খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পাবেন যে পিস পিস করে উঠে গেছে। আর এই পিঠেটা যদি পিস করে না ওঠে তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না। তাই এই যে সমানভাবে আমি কিন্তু হালকাভাবে ছড়িয়ে দিয়ে যাচ্ছি, কারণ কোথাও মোটা হয়ে যাচ্ছে কোথাও সরু হয়ে যাচ্ছে। তা এবার কিন্তু এই পিঠেটা আমার প্রায় হয়ে গেছে। এটা আমি এখন কিন্তু রেস্টে রেখে দিচ্ছি। আবার ছোট থালাটাও কিন্তু আমি এইভাবেই একইভাবে করে নেব। আর আমাদের বাড়ি কিন্তু অনেকেই পিঠে পছন্দ করে, শীত প্রায় শেষের দিকে। এবছরে আমার সেভাবে পিঠে করা হয়নি, তাই শেষ মুহূর্তে পিঠেগুলো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি যেহেতু শেষ মুহূর্তেই করছি শীতের। আর ওপর থেকে যে আগে কাজু বাদামগুলো গুঁড়ো রেখে দিয়েছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে কাজু বাদাম গুঁড়োর সাথে কিশমিশও একটু দিতে পারেন, আমি আর কিশমিশ দিইনি। আমি কিন্তু এইভাবেই এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর রেস্টে রেখে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ওপরটা কেমন রয়েছে। এবার আমি পিস করে কেটে নেব। পিস করে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠেটা কেমন হয়েছে। তো একটা থালা কিন্তু অলরেডি আমাদের কাটা হয়ে গেছে আর কিছুটা খাওয়া হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন আমাদের বাড়ির মেম্বাররা পিঠে খেতে কতটা ভালোবাসে। এই যে এটা আমি কেটে দেখাচ্ছি ঠিকই, কিন্তু অলরেডি এই যে পাশের ছোটো থালারটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। ঠিক আমরা যেভাবে ধোকা কাটি ওইভাবেই কিন্তু কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পাশের থালার খানিকটা কিন্তু নেই।
তো এখন আমি প্লেটে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এই ছোট প্লেটটা দেখাচ্ছি যে খুব সুন্দরভাবে উঠেছে, সেমভাবেই কিন্তু ওগুলোও উঠেছে। আর আমাদের বাড়ির মেম্বাররা এতটা তাড়াহুড়ো করছিল খাওয়ার জন্য, তাই কিন্তু আমি ছোটো থালাটাই তুলে দেখিয়ে দিলাম। একদম বরফি বরফি বা ধোকা যেভাবে কাটা হয় সেভাবে আমি কেটেছি। আপনারা যেরকম শেপ দেবেন ইচ্ছা করবে সেভাবে দিতে পারেন, কিন্তু খুবই টেস্টি হয়। আবার অনুরোধ করছি, একবার অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এর টেস্টটা কেমন হয়। আর পাশ থেকে কিন্তু আমি পরে আরও দুটো দিয়ে দিয়েছিলাম। তা আজকের এই পিঠের রেসিপিটা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা, লাভ you সবাইকে।